আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook And Flick With Shanta আরও একটি ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর ব্লগটা শুরু করেছি দুপুরের পর থেকে, মানে সাড়ে তিনটা নাগাদ। তো আমরা চলে এসেছি প্রবর্তনায়। এটা হচ্ছে একটা একদম ঘরোয়া রেস্টুরেন্ট। শুধু রেস্টুরেন্ট বললেও ভুল হবে, এখানে কিন্তু মাছ, মাংস, গুড়, শাকসবজি, তারপর ফ্রোজেন জিনিস, কাপড় চোপড়ও বিক্রি হয়। আর মাসুম তো বিশ্বাস করে যে এই যে উনি যিনি আমাদেরকে গুড় দিলেন, উনি মাসুমকে কখনোই ঠকাবে না, যাই হোক মানে খারাপ জিনিস দিবে না। তো অনেকদিন পর এখানে এসেছি, একটা প্রোগ্রাম আছে তার জন্য। আর এখানে এসে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, অনেকদিন পর এসেছি তো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই?
এই যে যাদেরকে দেখলেন এরা সবাই কিন্তু মাসুমের সহকর্মী। মানে সোজা করে খুলে বললে মাসুম তো কার্ডিওলজিস্ট, তো মাসুমের সাথে যেসব ডাক্তার, নার্স বা তারপরেরও যারা কাজ করে তাদের সবাইকে মাসুম আজকে এখানে ইনভাইট করেছে ওই পিঠা খাওয়ার জন্য আর কি। মাসুমের সাথে সাথে মাসুমের এই সহকর্মীরাও প্রচুর পরিশ্রম করে, মানে পুরো টিমটার কথাই বলছি। তো আমি এদের কয়েকজনকে মাত্র চিনি, তবে মাসুমের মুখে এদের নাম শুনেছি। আজকে সবার সাথে পরিচিত হতে পেরে আমারও বেশ ভালো লাগছিল। আচ্ছা, এটা বলে নেই যে কোন দিনের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো শুক্রবারের video. শুক্রবারে কিন্তু আমরা বের হই, তো আজকে সরাসরি একে এখানে এলাম। আর এখন তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সব সাজিয়ে দিয়েছে। পিঠার সাথে কিন্তু হাঁস ভুনাও আছে, যেহেতু শীতের সময় হাঁস ভুনা না হলে তো আর চলে না। তো হাঁস ভুনা, দই, চা সবই এখানে আছে, মানে আয়োজন করা হয়েছে। তো প্রবর্তনার উপরের তলার রেস্টুরেন্টটাই পুরোটাই বুকিং দেওয়া হয়েছিল, তার জন্য অনেকেই খেতে এসে ফেরত চলে যাচ্ছিল, এটার জন্য একটু খারাপ লাগছিল। যাই হোক, সবার শেষে আমরা দুজন খেলাম, খেয়ে আমরা একটু বের হলাম, মানে দুজন দুজনের জন্য গিফট কিনবো এই নিয়তে। বাট সেদিন ঢাকা শহরে একটা বাজে ঘটনা ঘটে যাওয়াতে মানে খুব খারাপ অবস্থা ছিল। এখান থেকে বের হয়ে আমাদের আবার একটা জায়গায় যাওয়ারও ছিল, কিন্তু সেটা আর হলো না। মানে রাস্তার এই অবস্থা দেখে প্ল্যান আমরা চেঞ্জ করলাম। তাছাড়া সবসময় যা চাই বা যেভাবে আমরা করতে চাই সেভাবেই যে হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, তাই না? তো যাই হোক, আমরা চলে এলাম বাসায়, আর মাসুম চলে গেল হাসপাতালে রাউন্ড দিতে।
তো বাসায় এসে শাহনাজ মিজানকে দুটো প্যাকেট দিলাম, আর শিউলির জন্য বেশ বড়সড় করে একটা প্যাকেট গুছিয়ে রাখলাম। তো এরপরে আমার হাতে কোনো কাজ নাই, আমি ফ্রেশ হয়ে মানে হাত মুখ ধুয়ে ভাবলাম যে আজকের দিনের video টা একটু এডিট করি, যেহেতু একটু সময় পেয়েছি। তো এডিট করতে বসে হঠাৎ মনে হলো যে অনেক বছর আগেকার আমার বিশেষ দিনের কিছু ক্লিপ, মানে video র ক্লিপ যদি আপনাদের সাথে শেয়ার করি। যারা ওই সময়ে কোনো গ্রামে বা মফস্বলে ছিলেন বুঝতে পারবেন, মানে রিলেট করতে পারবেন এই video র সাথে। তো ওই সময় কিন্তু আলপনা আঁকা হতো, আমার বিয়ের দিনেও আলপনা আঁকা হয়েছিল, মানে বিয়ের সময়। আর এটা ছিল আমার গায়ে হলুদের মঞ্চ। ওই সময় কিন্তু আমাদের ভোলাতে না ছিল কাঁচা ফুলের দোকান, না ছিল টিউব মেহেদি, মানে সব হাতে বাটা। আর কনেকে কিন্তু কোলে করেই মঞ্চে নেওয়া হতো, যেমন আমাকে নেওয়া হচ্ছে, আমার কাজিন মানে আমার বড় বোন উনি নিয়ে যাচ্ছে। কি খুব আজব লাগছে তাই না? আসলে ওই সময় এরকমই হতো, এখন দেখলে আমারও একটু কেমন কেমন লাগে। আর এই যে আমার ফেভারিট ফ্রেন্ড রায়হান, মনিকা, শিপ্রা, এছাড়াও পাড়ার অনেকজন আছে, বোনেরা আছে, তারপর ভাবিরা আছে। তো আমার তো মনটা খারাপই, কারণ ছোট মানুষ ছিলাম। আমাদের যখন বিয়ে হয়েছে তখন আমি মাসুম দুজনেই খুব ছোট। মাসুম সদ্য সদ্য ডাক্তারি পাশ করে বের হয়েছে, আর আমার নাই বললাম। জানেন এই video তে আমার চারপাশে যারা ছিল তাদের অনেকেই হারিয়ে গেছে। তো ইনি হচ্ছেন আমার কাকু, আমরা কিন্তু বড় চাচা হোক জ্যাঠা হোক ওই কাকুই ডাকতাম। আর ইনি হচ্ছেন আমার আব্বা, আর আম্মা তো আছেই, এই যে শাড়ি পরা উনি হচ্ছেন আমার মা। তো এখন মনে হয় যে সেই দিনের বিকেলটা ছিল অন্য সব বিকেল থেকে আলাদা, অদ্ভুত আর মিশ্র। এখন আমাকে যে হলুদ লাগাচ্ছে সে হচ্ছে মাসুমের ইমিডিয়েট ছোট ভাই, মানে আমার দেবর, আর তার পাশে দাঁড়িয়েছিল আমার ছোট ভাই। আর এই যে আমার চারপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার কাজিন, পাড়ার বোন ভাবিরা। আর এই যে ইনি হচ্ছেন আমার খুব ফেভারিট বোন আর বোন জামাই। আমার গায়ে হলুদের কয়েকদিন আগেই ওকে নিয়ে আসা হয়, যাতে আমার ভালো লাগে, আবার টুকটাক সাহায্যও হয়। তো ওই সময় ভোলায় কিন্তু কোনো পার্লার ছিল না, কোনো কমিউনিটি সেন্টার ছিল না, এমনকি থাকার জন্য ভালো হোটেলও ছিল না, কাঁচা ফুলের দোকান তো নয়ই। সব কিছুই হাতে করা হতো, মানে মেহেদি হলুদ সব হাতে বাটা হতো, এমনকি কনেকে মানে বউকেও সাজানো হতো হাতে। পাড়ার কোনো একটা ভালো যে সাজাতে পারে, মোটামুটি সাজাতে পারে, সেই সাজাতো। তো আমার বেলায়ও কিন্তু কোনো ব্যতিক্রম ঘটে নাই, সবার মতোই হয়েছে। আর তখন ভোলায় কিন্তু প্রাইভেট কারও ছিল না।
এইরকম ছিল। আপনারা হয়তো শুনলে বলবেন যে এইরকম এরকমও হয় বাস্তবে, একদম এরকম ছিল। আমার নানা বাড়ি তো ঢাকায়, তো ঢাকায় একরকম দেখতাম আর ভোলা ছিল সম্পূর্ণই আলাদা। আর ঢাকা ভোলার দূরত্বটাও তো কম না। আজকের দিনের মতো তো এত ঘন ঘন লঞ্চ ছিল না, সেই সন্ধ্যায় লঞ্চে উঠলে পরদিন সকালে যেয়ে পৌঁছতো ভোলায়। তো এখন মনে হয় যে কি দিন পার করে এসছি। আর এই যে মানুষটা যে বসে আছে, এর সাথে সেই যে পথ চলা শুরু, সেই থেকে আজ পর্যন্ত হাতে হাত রেখে চলছি। জীবন আমাদেরকে নানান অভিজ্ঞতা দিয়েছে, ভালো সময় মন্দ সময়, অযাচিত অনেক কিছু, অনেক অনেক পরিস্থিতি আমরা দুইজনে মিলে সামলিয়েছি। আচ্ছা, আজকের video টা আমি খুব বড় করব না, কারণ করতে পারবো না, আমি অনেক বিজি। আর সেই কারণটাও নেক্সট video তে আপনাদেরকে বলবো। আর নেক্সট video টা অবশ্যই একটু বড় দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখেন মিষ্টির হাঁড়ি, এই হাঁড়িগুলো এখন আর দেখাই যায় না। তখন কিন্তু মিষ্টির হাঁড়িতে করেই মিষ্টিগুলো নেওয়া হতো। মিষ্টি বলতে রসগোল্লা আর কি। এই দিনের পর থেকে উনত্রিশটা বছর কিন্তু কেটে গেছে আমরা একসাথে পথ চলছি। আর তিরিশটা ডিসেম্বর মাস আমরা একত্রে কাটিয়েছি। তো মাঝে মাঝে মনে হয় যে এই মানুষটা কি সত্যি আমি ছিলাম, আর পাশের জন কি সত্যি মাসুম ছিল? আচ্ছা, একটু আগে যে একটা বড় আলপনা আঁকা থালার মতো দেখলেন, এটাতে করে কিন্তু মাসুমকে দশ পদ খাবার দেয়া হয়েছিল সাজিয়ে। এই দিন থেকে আজ পর্যন্ত আমাদের জীবনে যতগুলো ম্যারেজ ডে এসছে, আমি কোনোদিন কোনো কিছু ডিমান্ড করি নাই। মাসুম খুব খুশি হয়ে আমাকে ফুল দিত, আর সেই ফুল আজকে তিরিশটা এসে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। আমার কিন্তু একটা স্বভাব আছে, সেটা হলো কখনো আমি কারোর কোনো কিছু দেখে মাসুমকে কোনোদিন বলি নাই যে ওর এটা আছে, ওর হাজব্যান্ড এটা কিনে দিয়েছে, ওকে এই দিন এখানে নিয়ে গেছে, এই ধরনের উদাহরণ আমি কিন্তু কোনোদিন দিই নাই। আমার ভালোই লাগতো না। এই যে খুশি হয়ে সে চাপ মুক্ত হয়ে আমাকে একটা ফুল দিয়েছে, এটাই আমার ভালো লাগতো। আমাদের দিনটা আমরা আমাদের মতো করে কাটাবো, অন্যকে দেখানোর জন্য কিন্তু এই দিন না। আপনি যদি কখনো আপনার হাজব্যান্ডকে এইসব জিনিসের জন্য প্রেশার দেন, তাহলে এই দিনটা যখন কাছাকাছি আসবে সে কিন্তু ভয় পেতে থাকবে যে এই বছর না জানি আবার কি দিতে হয় অন্যকে দেখানোর জন্য। আজকের video টা বাধ্য হয়েই শেষ করে দিচ্ছি, তবে তার আগে আমি কিন্তু একটা জিনিস চাইবো, সেটা কিন্তু লাইক বা কমেন্ট নয়, সেটা হচ্ছে আপনাদের দোয়া। একদম মন থেকে আমার জন্য দোয়া করবেন, যেন আমরা সুস্থ থেকে সুন্দরভাবে সারাটা জীবন এভাবে পথ চলতে পারি। আর এবার তো আমাদের গোলাপের সংখ্যা তিরিশটা হলো, এটা যেন বাড়তে বাড়তে প্রায় একশো হয়ে যায়। তো এই ছিল আমার আজকের আয়োজন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।